মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে ভাঙচুরের অভিযোগ, গ্রেপ্তার হয়ে গেল যুবক। রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলার অভিযোগ উঠল। বুধবার বিকেলবেলা আসানসোলে মলয় ঘটকের বাড়িতে এক যুবক ভাঙচুর চালান বলে অভিযোগ জানা গেছে। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তবে মন্ত্রীর বাড়িতে একজন বহিরাগত যুবক কিভাবে হামলা করলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, মন্ত্রীর বাড়ির একতলায় বসার ঘরে টেবিলের কাঁচ বড় পাথর দিয়ে ভেঙে ফেলেন ধৃত ওই যুবক। যদিও বহিরাগত ওই যুবক পালাতে সক্ষম হয়নি, মন্ত্রীর বাড়ির নিরাপত্তারক্ষীরাই তাকে ধরে ফেলেন। খবর পেয়েই ঘটনাস্থলে যায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। ওই যুবককে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, বিকাল 4:35 নাগাদ হঠাৎ একটি ছেলে অফিসের ঘর আছে সেখানে ঢুকে একটি টেবিলের উপরে ইট ছুঁড়ে মারে। ঘটনার সময় মন্ত্রী মলয় ঘটক অবশ্য তার বাড়িতে ছিলেন না, তিনি এই মুহূর্তে কলকাতায় রয়েছেন। তবে যে ঘরের মধ্যে হামলার ঘটনাটি ঘটেছে তার উপরের তলায় ছিলেন মন্ত্রীর পত্নী সুদেষ্ণা ঘটক। স্বাভাবিকভাবেই তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন।
বিকেল 4:45 নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়। ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি, ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি, এখানে নিরাপত্তা তো আছে?
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
আমরা দেখছি দেখছি।
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই।
জানা গেছে, ধৃত যুবকের নাম ভিক্কি কেওড়া। আসানসোল পুর নিগমের 54 নম্বর ওয়ার্ডের কুমারপুরের কাছে থাকেন ওই যুবক। ঠিক কী কারণে যুবক মন্ত্রীর বাড়ি ঢুকে হামলা চালিয়েছে তা পুলিশ জেরা করে জানার চেষ্টা করছে। বাড়িতে হামলার ঘটনা কলকাতায় থাকা মন্ত্রীকে জানানো হয়েছে বলেও জানা গেছে। ঘটনার খবর পেয়ে প্রথমে পুলিশ বাহিনী গিয়ে মন্ত্রীর বাড়িতে আসেন আসানসোল দক্ষিণ থানার ইন্সপেক্টর ইনচার্জ কৌশিক কুণ্ডু। পরে আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস এবং এসিপি সেন্ট্রাল বিশ্বজিৎ নস্কর মন্ত্রীর বাড়িতেও যান।
আমি তো পড়েছিলাম, তো হঠাৎ নিচে খুব আওয়াজ পাচ্ছে আর কি, দুম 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 দুম। আমি তখন ভাবলাম হয়তো আমার নিচে তো পুলিশরা আছে, না হয়তো কেউ পড়ে গেছে। তো দৌড়ে আমি তখন, আমি আমার বোন ছিল, আমরা নেমে এসেছি। নেমে এসে দেখছি তো এখানে সব মানে ভাঙাচোরা ইয়ে অবস্থা। আর ছেলেটি তখন মানে জাস্ট আমার ঘরের বাইরে। এবার সে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আর হাতে ও এত বিশাল একটা ইটের থান, বেশ বড়, ভাঙা টুকরোও নয়, এসে ওই টেবিল টেবিল এ সমস্ত ভাঙচুর করেছে।
পুলিশ তো ছিল।
হ্যাঁ, সিকিউরিটি ছিলেন তো।
মানে আরও কি সিকিউরিটি তাহলে বাড়ানো উচিত বলে মনে করছেন, যদি একজন এসে এই ধরনের ঘটনা ঘটিয়ে দেয়?
সেটা ঠিক আমি এই মুহূর্তে বলতে পারছি না, স্যারই বলতে পারবেন।
আপনি কি একটুখানি ভয় পেয়ে গেছেন?
হ্যাঁ, না, ভয় তো পেয়েই গেছি। হ্যাঁ, একা থাকি তো আমি ম্যাক্সিমাম টাইম না, তো এরকম হলে তো ভয় পাওয়ারই কথা।
মন্ত্রী সাহেব থাকলে তো একটা বড় ঘটনা ঘটে যেত।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
কি মনে হচ্ছে, মন্ত্রী থাকলে কি এটা?
মন্ত্রী সাহেব থাকলে সাহস পেত কিনা আমি জানি না, কিন্তু করেছে তো। যাই হোক, ওই ইটটা যদি ধরুন আমি এখানে বসে থাকতাম, বাই চান্স আমার গায়েও তো লাগতে পারতো, মানে একটা বেশি এটা তো কিছু না না না।
কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, কারা করেছে বা কিছু কি?
রাজ্যের একজন ক্যাবিনেট মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনার পরে স্বাভাবিকভাবেই নিরাপত্তা ব্যবস্থা বড় সড় প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। ডিসিপি ধ্রুব দাস বলেন, আমার মন্ত্রীর বাড়ি নিরাপত্তা ব্যবস্থাপনায় পুনরায় রিভিউ করব, বিষয়টি খতিয়েও দেখা হবে। Bureau report, Googly News, Asansol.